হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। সো Seiam electronics থেকে আমি বলতেছি শুভ। আপনাদের জন্য একটি ইউনিক কনসেপ্টের ভিডিও নিয়ে আসলাম। যাদের ক্যামেরা লাগবে মোটামুটি দুইটা একটা এরিয়া কাভারেজ হলেই চলে, তাদের তো আর এত বড় সেট আপ নেওয়া দরকার নাই, ডিভিআর হার্ড ডিস্ক এত প্যারা খাওয়ার কোনো দরকার নাই, ওয়্যার টোয়ার অনেক ঝামেলা আছে। সো ভিশনের একটা ক্যামেরা আছে যেটা হচ্ছে আইপি ক্যামেরা, মাত্র 2250 টাকা এমআরপি। এই ক্যামেরাটা আপনারা অনেক ফিচার পাবেন, লাইক এটা আপনারা জাস্ট ওই যে কারেন্টের একটা হোল্ডার আছে, হোল্ডার এটার সাথে আপনারা প্লাগ ইন করে দিলেই আপনাদের ক্যামেরাটা অনলাইন হয়ে যাবে। দেন আপনারা ফোন থেকে ইজিলি এটা দেখতে পারবেন। আমি আপনাদের একটু আনবক্সিং করে দেখাই। এ হচ্ছে ক্যামেরাটা। এখানে আপনারা একটা মেমোরি কার্ডের স্লট পাচ্ছেন। জাস্ট আপনারা কারেন্টের হোল্ডারের ভিতরে এটা প্লাগ ইন করে দিবেন, আপনাদের ক্যামেরা স্টার্ট হয়ে যাবে। এটা অনেক ফিচার আছে, লাইক আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়্যারলেস ডে নাইট ভিশন আছে, এইচডি নেটওয়ার্ক আছে, ক্লাউড স্টোরেজ আছে, তারপরে হিউম্যান ডিটেকশন আছে। হিউম্যান ডিটেকশন বলতে আপনাদের মানুষ যেই দিকে মুভ করবে, মানুষ যেই দিকে মুভ করবেন, আপনি ইজিলি তো নিজে নিজে আপনি ক্যামেরার এই যে নিচের যে লেন্সটা আছে, নিচের লেন্সটা আপনি নিজে মুভ করতে পারবেন ফোন দিয়ে। বাট এইখানে যে আপনি হিউম্যান ডিটেকশন যদি অন করে রাখেন তাহলে এটা 360 রোটেট হবে। 360 রোটেট হয়ে সেই মানুষ হোক বা যাই হোক সেই সাবজেক্টটাকে ফোকাস করবে। অ্যান্ড টু ওয়ে অডিও আছে। টু ওয়ে অডিও বলতে আপনি ওই যে জায়গায় ক্যামেরাটা লাগানো আছে সেইখানের অডিও সহ আপনি চাইলে নিজে ফোন থেকে অডিও দিতে পারবেন। এখানে একটা স্পিকার আছে, আপনি এটা থেকে অডিও আউট হবে। সো মাল্টিপাল ইউজার এটা অ্যাক্সেস করতে পারবে, লাইক আপনি আপনার ফোনে ইউজ করতে পারবেন অ্যান্ড আদার যদি আপনার অন্য কোনো ফোন থাকে বাসায় হোক, আপনি সবগুলোতে এটা সেট আপ করে ইউজ করতে পারবেন। তো যাদের যাদের এরকম ক্যামেরা, আইপি ক্যামেরা দরকার আছে, আমাদের ফেসবুক পেজে নক দেবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Seiam electronics। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01789212001। আসসালামু আলাইকুম।